এই প্রচণ্ড গরমে বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখতে, পানির অভাব পূরণ করতে, একই সাথে ক্ষুধা মেটাতে খাবারটি তৈরি করে বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে এবং রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য চিড়ার একটি ভিন্ন রকমের পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা বাচ্চাদের জন্য হবে অনেক সহজপাচ্য, পুষ্টিকর এবং মজাদার এবং অল্প খাবারে বেশি পুষ্টি দেবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এজন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন চিড়া। আমি এখানে সাদা চিড়াটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু লাল চিড়াও নিতে পারেন। চিড়াগুলোকে নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমরা সবাই জানি চিড়া একটি সহজপাচ্য খাবার, এটি খুব সহজে হজম হয়। এছাড়া শরীর ও পেট ঠান্ডা রাখে, একই সাথে ক্ষুধা মেটাতেও সাহায্য করে এবং পানির অভাব পূরণ করে। তাই এই গরমে বাচ্চাদের শরীর ও পেট ঠান্ডা রাখতে, একই সাথে ক্ষুধা মেটাতে এবং পানির অভাব পূরণ করতে চিড়ার তৈরি যে কোনো খাবার আপনারা বাচ্চাদেরকে সকালে, দুপুরে কিংবা রাতে খাওয়াতে পারেন। এই খাবারটি তৈরি করার জন্য আমার এখানে লাগবে কিছুটা পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু। তাই এইটুকু পরিমাণে গ্রেট করা মিষ্টি আলু নিয়ে নিচ্ছি। হাতের কাছে মিষ্টি আলু না থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে গাজরটাও ব্যবহার করতে পারেন। যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে ধুয়ে রাখা চিড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পরিমাণে লিকুইড গরুর দুধ। গরুর দুধটা ভালোভাবে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সম পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। প্রচণ্ড এই গরমে গরুর দুধটা বাচ্চাদের একটু হজম করতে কষ্ট হয়, এজন্য যে পরিমাণে গরুর দুধ নিয়েছি সেই পরিমাণেই আমি এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি নিয়েছি। এতে করে বাচ্চারা খাবারটি খুব সহজে খেয়ে হজম করতে পারবে। তবে আপনারা যদি চান যে এখানে পুরোটাই গরুর দুধ দিয়ে রান্না করব, সেটা আপনাদের ব্যাপার, আপনারা রান্না করতে পারেন। আর যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে আপনারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চলে আসলাম চুলায়। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এগুলোকে ভালোভাবে রান্না করে নিব। দর্শক, এই খাবারটি আপনারা নয় মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। শুধু যে বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে বিশুদ্ধ নর্মাল খাবার পানি দিয়ে খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াবেন। জাস্ট এতটুকুই পার্থক্য, আর সব কিছু একই থাকবে। তো যাই হোক, প্রায় চার পাঁচ মিনিটের মতন রান্না করে নেওয়ার পরে দেখবেন যে দুধটা কিছুটা শুকিয়ে আসছে এবং চিড়াটাও কিছুটা গলে নরম হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটু চামচ দিয়ে এরকম চেপে চেপে করে ম্যাশ করে নিব। আপনারা চাইলে কিন্তু ডাল ঘুটনি দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন বাচ্চার খাওয়ার ধরন এবং পছন্দ বুঝে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি পরিমাণে বাদাম গুঁড়া। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম গুঁড়া করে নিয়েছি। তারপরের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড়ের পরিবর্তে তাল মিশ্রিটাও ব্যবহার করতে পারবেন। এখন নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড রেখে বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ খাবারটি ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে। দর্শক, খাবারটি খেতে এতটাই টেস্টি হয়, এটা কিন্তু একদম একটা পায়েসের মতো লাগে। আশা করছি আমার মেয়ের মতন আপনাদের বাচ্চারাও খুব মজা করে খাবে। এই খাবারটি আপনারা বাচ্চাদেরকে সকালের নাস্তায় দিতে পারেন, দুপুরের ভারী খাবার হিসাবে দিতে পারেন এবং রাত্রের খাবার হিসাবেও দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।